হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, সৌমিতৃষার কেরিয়ারের নতুন মোড়ে হঠাৎ নেমে আসছে কালরাত্রি। কবে থেকে শুরু হতে চলেছে সৌমিতৃষার জীবনে কালরাত্রি, সে সবাই বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, সৌমিতৃষা কুণ্ডুকে দর্শকরা চেনেন মিঠাই নামে। সিরিয়ালটি শেষ হয়েছে প্রায় 2 বছর আগে। মিঠাইয়ের হাত ধরে জনপ্রিয়তার শিখরে ওঠার পর বড় পর্দায় সুযোগ পান সৌমিতৃষা। সুপারস্টার দেবের বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করেন সৌমিতৃষা। তারপর আরও একটি ছবির শুটিংও সেরে ফেলেছেন তিনি। এরই মাঝে হঠাৎ কাল রাতে নেমে আসলো সৌমিতৃষার জীবনে। না না, চমকে যাবেন না, নিজের সফল কেরিয়ার নিয়ে দিব্যি আছেন সৌমিতৃষা। বরং বড় পর্দা পা রাখার পর থেকে একটার পর একটা সুখবর দিয়ে চলেছেন সৌমিতৃষা। এবার আরেকটি নতুন ইনিংস শুরু করতে চলেছেন সৌমিতৃষা। সিরিয়াল সিনেমার পর এবার ওয়েব সিরিজ। খুব শীঘ্রই ডিজিটাল প্ল্যাটফর্মে ডেবিউ করতে চলেছেন সৌমিতৃষা। জানা যাচ্ছে, পরিচালক অয়ন চক্রবর্তীর আগামী ওয়েব সিরিজ কাল রাত্রিতে দেখা যাবে সৌমিতৃষাকে। থ্রিলারধর্মী এই সিরিজে থাকছেন রাজদীপ গুপ্ত, ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্র, দেবেশ চট্টোপাধ্যায়রা। হিন্দু বিয়ের নীতিতে বিয়ের পর দিন স্বামী স্ত্রী পরস্পরের মুখ দর্শন করে না। এই রাত থেকে বলা হয় কালরাত্রি। অর্থাৎ নাম শুনে বোঝা যাচ্ছে বিয়ের প্রেক্ষাপটে বোনা হবে কালরাত্রির গল্প। জানা গিয়েছে, আগামী 11ই সেপ্টেম্বর থেকে কালরাত্রি সিরিজের শুটিং শুরু হবে। 6ই অক্টোবর পর্যন্ত চলবে শুটিং। তাহলে বন্ধুরা, সৌমিতৃষার কেরিয়ারে নতুন মোড়ে তোমরা কতটা আনন্দিত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।